ঘটনাটা হয়েছিল 2022-এর জানুয়ারি মাস থেকে আমরা মা বাবার আশীর্বাদের একটা এসএইচজি গ্রুপ করছিলাম 10 জনে মিললা। আমি হয়েছি গ্রুপের লিডার, আমার নাম হয়েছে লিপিকা রায় পাল। আর আমার লগে একজন আসিল ডেপুটি লিডার, এর নাম হয়েছে চামেলি দত্ত পাল। আমরা 10 জনে মিলে গ্রুপটা করছি। আমরা মাসে মাসে সব টাকা ফালাইতেছি, উঠাইতেছি সবটি। 2024-এর ডিসেম্বর পর্যন্ত টাকা ফালানি হয়েছে। 2025-এর জানুয়ারি থেকে কোনো টাকা ফালানি হইতেছে না, প্লাস কোনো যোগাযোগ হইতেছে না। আমি কল করলে তারা টাকা দেয়, নাইলে দেয় না। তাই আমিও আর তারা কল করছি না, তারার লগে কোনো যোগাযোগ নাই। আগস্টের 1 তারিখ আমি ব্যাংকে গেছি আমার পার্সোনাল কাজে, গিয়ে দেখি আমার গ্রুপের অ্যাকাউন্ট লিয়ে লাড়াচাড়া হইতেছে। তখন আমি কাগজ ডালাইরা দেখলাম, দেখার পরে দেখি আমার জায়গাত আরেকজনের নাম বসানো হইতেছে। তারপরে আমি ক্যাশ কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করলাম, স্যার এটা কীভাবে ইয়ে হইতেছে? আমি কিছু কইতে পারি না, আপনি এক কাজ করেন ব্যাংক সখীর লগে কথা কন। এরপর ম্যানেজারের কাছে গেলাম, গিয়া জিজ্ঞাসা করলাম, স্যার আমার এটা দিয়ে সই দিয়া টাকা উঠানিছে, এটা তো জালিয়াতি সই দেওয়া হয়েছে স্যার, আমি কোনো সিগনেচার করছি না। এটা তো আমি কইতে পারি না, আপনি ব্যাংক সখীর লগে কথা কন। ব্যাংক সখীর কাছে ফোন করি, ব্যাংক সখী ধরে না, কোনো যোগাযোগ নাই। আমি সঙ্গে সঙ্গে ব্লকে গেছি, ব্লকে যাওয়ার পরে ব্লকের স্যারও আমার কইছে এটা জালিয়াতি করা হয়েছে, আমি আমার সই ছাড়া এটা টাকা উঠতই না, কিন্তু টাকা উঠে গেছে সব। আমি আমার গ্রুপের কাছে এতটুকু দাবি করছি, আমার গ্রুপের চেক বইটা দিত, আমি দেখতাম। আমার চেক বইও দেয় না, কোনো কিছুই দেয় না। তারা পুরো সম্পূর্ণ টাকা তুললে জালিয়াতি করে তারা 9 জনে রিটার্ন করে গেছে।
কত টাকা হতে পারে ব্যাংক বইয়ের মধ্যে?
মিনিমাম 50,000-এর উপর হইব।
তারা কি 9 জনের টাকাটা নিয়ে গেছে?
হ্যাঁ, 9 জনের টাকাটা নিয়ে গেছে।
আপনার শরীরে জালিয়াতি করছে?
আমার সইটা জালিয়াতি করছে। আমি ব্লকে যাওয়ার পর আমার স্যার এই কথাটাই কইছে, আমার টাকা এই সইটা স্বামী কইছে আপনার সিগনেচারটা হয়েছে একদম নর্মাল সিগনেচার, যে কোনো মানুষ এটা জালিয়াতি করতে পারবো।
আপনি কি এসডিএম গেছিলেন?
এসডিএমে গেছি না, আমি ব্লকে গেছি।
আচ্ছা,
ব্লকেও রাখছে না কাগজ, ব্যাংকেও রাখছে না। এসডিএম স্যারের কাছে গেছি, গিয়ে তাদের পাইছি না, তাদের ইখানে পিএস স্যারে রাখছে না।
আপনার গ্রুপটা কোন জায়গার?
আমার গ্রুপটা হয়েছে কমলনগর গ্রাম পঞ্চায়েত, বস্কনগর আরডি ব্লকে।
কোন ব্লক? আপনার কোনো দাবি কি?
আমার দাবি এখন আমি গরিব মানুষ, যেহেতু আমি গ্রুপটা করছি দুইটা টাকাই দেওয়ার লেগে, এখন তারা জালিয়াতি করে যেহেতু আমার গ্রুপের বাইর করে দিছে, টাকাটা খাইয়ে লাইছে। ওখানে আমি সবার কাছে সাহায্য চাইছি, কোনোখানে আমি সাহায্য পাইছি না, যার কারণে আমি বাধ্য হইয়া এবার এখানে আইছি, আমার এটা যাতে সুভাবে বিচারটা হয়।